আমার মেয়ে বিয়ে দিছি আজ 1 বছর 8 মাস। যখন বিয়ে হয়েছে তখন তাদের কোনো চাহিদা ছিল না, কোনো যৌ*তু*ক ছিল না। বিয়ার 7-8 মাস পর থেকেই যৌ*তু*কের জন্য আমার মেয়েকে মারধর করে, আমার মেয়েকে তালাক দেবে এরকম হুমকি দেয়। একথা বলে আমার মেয়ে আমাকে ডাইকে সেই বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারা বলছে 5 ভরি স্বর্ণ, 100 লোক খাওয়াইয়ে দিতে হবে এবং একটা ঘরের সব মাল সামানা দিতে হবে। আমি বলছি এটা আমি পারবো না, আমি গরিব মানুষ, আমার পক্ষে এটা সম্ভব না। তখন আমি সিঁড়ি থেকে নাইমা আসা দিছি, তখন আমার মেয়ের জামাইয়ের নাম আবু সিয়াম, তার মায়ের কথা মতো সে আমাকে আইসা কয়েকটা ঘুষি, কিল চড় মাইরা আমাকে লাথি মেরে আমাকে সিঁড়ি থেকে ফেলে দেয়। আমার তখন পাটা আমার ভেঙে যায়, আমার হাঁটুটা ভেঙে যায়, আমাকে সাথে যায়।
আপনার জামাইয়ের নাম কি?
আবু সিয়াম।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি কেরানীগঞ্জ।
পুলিশের কাছে আপনি গিয়েছিলেন?
আমি গিয়েছিলাম, আমার কেস নেয় নাই।
কেন?
ওনাদের ওদিক থেকে নাকি মোবাইল আসছে, এজন্য আমার কেস নেন নাই।
কোনো কিছু
না, বলছে আমাদের সমস্যা আছে, কেস নিতে পারবো না।
এখন আপনার মেয়ের বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থান আমার মেয়ে কি বাইসে আছে না মরে গেছে না ওরা কিছু করছে, আমি কিছু জানি না।
তাহলে কি আপনার মার খাওয়ার পর আপনি যখন সিঁড়ি থেকে পড়ে গিয়েছেন, চিকিৎসার পর আপনার মেয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন
আমি অনেক মোবাইল করি, আমার মোবাইল তারা সব ব্ল্যাক লিস্টে, কোনো নাম্বারে আমি যোগাযোগ করতে পারি না, কোনো মাধ্যমেও না।
কোনো মাধ্যমে আপনি যোগাযোগ করেন?
আমি অনেক চেষ্টা করছি।
ও আর কি কি চান আপনি?
আমি দেশবাসীর কাছে উপযুক্ত একটা বিচার চাই। রহিম সাহেব আমাকে ই করছে, রহিম সাহেব আমাকে আশ্রয় দিছে এবং আমাকে কোনো কিছু সাহায্য করতেছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি রহিম সাহেব কে?
রহিম সাহেব বস্তির মালিক।
ও আচ্ছা, আপনারা যে বস্তিতে থাকেন সেই বস্তি আপনাদের আপনাদের বিপদে
হ্যাঁ, উনি সহযোগিতা করে, উনি সহযোগিতা,
আপনাদের বিপদে সহ যে কোনো সহযোগিতা সে সর্বপ্রথম এগিয়ে আসেন তার তো তার কাছে কি বলেছেন আপনার মেয়ের কথা?
হ্যাঁ, এগিয়ে আসেন সে আমাদের কাছে। আমার মেয়ের কথা ওনার কাছে আমি 2 দিন বলতে গেছি, উনি বাসায় ছিলেন না। আর একদিন গেছি, উনি বলছে আমি এখন আপনার কথা শুনতে পারবো না, আমি একটা মিটিং এ যাচ্ছি। উনি থাকার একটা জায়গা করে দিছে, আমি শুনবো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ মনিরা আক্তার।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি একা, আর উপরে আল্লাহ, আমার কেউ।